কত ক্রোশ ছুটেছি, করতে চেয়েছি লক্ষ্য জয়, বহুবার হেঁটেছি, মাটিতে লুটিয়ে পড়েছি, পেয়েছি কত না ভয়। তবু আশা ছাড়িনি, পেছন পানে ঘুরিনি, বরণ করিনি পরাজয়। এমনই হার না মানা সংগ্রামে লিপ্ত থাকুক আগামীর ক্ষণ। ইংরেজি নতুন বর্ষের সূচনায় আগত সবাইকে জানাই হার না মানা সংগ্রামী অভিনন্দন, অনেক অনেক শুভকামনা। আমাদের সবাইয়ের লক্ষ্য হোক পরাজয়কে বরণ না করা। কবিগুরু তার হঠাৎ দেখা কবিতায় লিখেছেন, সময় কোথা সময় নষ্ট করবার। সত্যি কথা বলতে বর্তমান গতিময়তার জীবনে আমাদের হাতে সময় নেই আনন্দ করবার। একসাথে বসে পারিবারিক আড্ডাও এখন অতীত। ঠাকুমা, দিদা, দাদু, রূপকথার গল্প এগুলো এখন শোনা যায় না, যার ক্ষতিকর কুপ্রভাব পড়তে শুরু করেছে বাচ্চাদের কোমল হৃদয়ে। শিশু মন ছোট থেকেই জটিল সমাজ ব্যবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারছে না কোনটা ঠিক কোনটা বেঠিক। মা বাবাকে তারা কাছে পাচ্ছে না, আর এখানেই অটিজমের বাড়বাড়ন্ত। অটিজম ভয়ের কিছু নয়। অটিজম সম্পর্কে অভিভাবককে সচেতন হতে হবে, সঠিক তথ্য জানতে হবে, সঠিক পথে থেরাপির মধ্য দিয়ে বাচ্চা সমাজের মূল স্রোতে ফিরতে পারে। বর্ণ পরিচয় সেই কাজটি করে চলেছে বেশ কিছু বছর ধরে। আমাদের আভ্যন্তরীণ পরিবেশ ও স্যার ম্যামদের আন্তরিকতা বাচ্চাদের শৈশব ফিরিয়ে দিচ্ছে। তারা আনন্দের সাথে সময় কাটাতে পারছে। ধীরে ধীরে তারা সমাজের মূল স্রোতে ফিরছে। এটা আমাদের কাছে যেমন আনন্দ দিচ্ছে, একইভাবে আমাদেরকে আরও সামাজিকভাবে দায়িত্ববোধ তৈরি করতে সাহায্য করছে। শিশু মনের বিকাশ ঘটে মুক্ত পরিবেশেই, সে কারণেই সবাইকে নিয়ে এই বনভোজনের আয়োজন। অটিজম মুক্ত সমাজ গড়তে বর্ণ পরিচয় বদ্ধপরিকর। তবে আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সেটা সম্ভব নয়। আসুন সবাই টিভি মোবাইল দূরে রেখে বাচ্চাদের সাথে আরও প্রাণ খোলাভাবে মিশি।
ওদের সাথে শৈশবে হারিয়ে যায়, মুক্ত পরিবেশে বাচ্চাদের মধ্যে মুক্ত চেতনা তৈরি করি। আসুন সবাই মোবাইল, টেলিভিশন দূরে রেখে বাচ্চাদেরকে নতুন জীবনের পথ দেখাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বর্ণ পরিচয়ের সমস্ত সহকর্মীবৃন্দকে আন্তরিক ভালোবাসা। আপনাদের অক্লান্ত পরিশ্রম, পরিকল্পনা বর্ণ পরিচয়কে অনেক বেশি সুগঠিত করে তুলেছে। আপনার।